আত্মহত্যা প্রতিরোধে জনসচেতনামূলক সমাবেশ ও শপথ নিলেন মনিরামপুরের বসুন্ধরা শুভসংঘের বন্ধুরা। আত্মহত্যা কোনো সমাধান নয়, এক জঘন্য অপরাধ ও মহাপাপ বিষয়টিকে অনুধাবন করে যশোরের মনিরামপুরে আত্মহত্যা প্রতিরোধে জনসচেতনামূলক সমাবেশ ও শপথ নিয়েছেন বসুন্ধরা শুভসংঘের বন্ধুরা। বৃহস্পতিবার স্থানীয় মনিরামপুর মহিলা ডিগ্রি কলেজ ক্যাম্পাসে বসুন্ধরা শুভসংঘের বন্ধুরা সমাবেশ ও শপথ অনুষ্ঠানের আয়োজন করে। মনিরামপুর উপজেলা বসুন্ধরা শুভসংঘের উপজেলা সভাপতি এসএম হাফিজুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুর রহমান আকাশের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রভাষক কামরুজ্জামান, আল মাহমুদ, রিপন আলী, রাশেদুল ইসলাম, ইসরাফিল হোসেন, টিটন হোসেন, দৈনিক কালের কণ্ঠ পত্রিকার প্রতিনিধি বাবুল আক্তার, শিক্ষার্থী মালিহা মেহনাজ বিভা সহ আরও অনেকে।